আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামিম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে অনেক হাই কোয়ালিটি গরু দেখাবো, নিয়েও আসছি। অবশ্যই গরু প্রায় চল্লিশটার মতো আছে। তো এত ভিডিও তো যে যে কয়টা দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, বাদ বাকি আরও আছে ইনশাল্লাহ। তো এগুলো আমার কাছে বাংলাদেশের সর্বোচ্চ জাত। অনেকেই বলবে পঁয়তাল্লিশ হাজার টাকায় বা ষাট হাজার টাকায় তিরিশ লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে, বাচ্চা পাওয়া যাচ্ছে, বলতে পারে। আমি এগুলো বলি না। আমি বলবো যে যদি পঁয়তাল্লিশ হাজার টাকায় না, এক লাখ টাকায় বা এক লাখ দশ বিশ হাজার টাকায়ও যদি পাঁচ ছয় মাসের বাচ্চাও তিরিশ লিটার দুধের রেকর্ড সহ পাওয়া যায়, কেউ যদি গ্যারান্টি দেয়, আমি শামীম পঞ্চাশ পিস নিব। এটা বড় গল্প না, কারণ আমি বিশ তিরিশ পিস গরু আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে দেখাই, আমি নিতেই পারি, সে অ্যাবিলিটি আমার আছে। তো কে কি বললো আর কে কি বললো না এটা বড় কথা না। আপনাদেরকে বলতে পারে ভাই ক্যাশ অন ডেলিভারি, বাসায় গিয়ে, ভাই আমার কাছে কোনো ক্যাশ অন ডেলিভারি নাই, বাসায় গিয়েও কোনো টাকা নেওয়ার বুদ্ধি নাই। গরু যদি পছন্দ হয় আপনি আমার খামারে আসেন, দেখেন, ভালো লাগে নেন, না লাগে না নেন। এই যে এই গাই বাচ্চাটা এক আপনি খামার থেকে বের করে দিয়েছে, চোদ্দো লিটার দুধ, সর্বনিম্ন পনেরো আঠারোর নিচে যেগুলো দুধ হয় এগুলো আপনার হচ্ছে যে খামারে রাখে না। এগুলো বা এই যে বড় যেগুলো দেখতেছেন এগুলো ভাই যারা জাত চেনে তাদের দরকার। এগুলো আপনার একটাও বয়স হয় নাই, এগুলো এখন একদম রেডি গরু, একদম রেডি বাচ্চা। এগুলো আপনি অনেক হাইট, হাইট অনেক মাশাআল্লাহ, এগুলো একদম রেডি। এগুলো বকনা, অনেক বড় সড়ো বকনা। আর এগুলো তো ক্যামেরা দিয়ে, সাধারণ ক্যামেরা দিয়ে আমি করতেছি, কারণ এগুলো জুম করা বা বড় করার কোনো বুদ্ধি নাই। এখন দেখেন আপনারা তো এই যে দেখেন রেড ফিজেন একটা বাচ্চা, এ সব খাবারের সাথে অভ্যস্ত, অনেক সুন্দর একটা বাচ্চা। এর মায়ের একটা দুর্ঘটনা হওয়ার জন্য এই বাচ্চাটা আমি নিয়ে আসছি, অথচ সব খাবার খায়, অনেক সুন্দর বাচ্চা, অনেক ভিআইপি বাচ্চা। এগুলো দুধের রেকর্ড বড় হলে হবে কত সেটা বললাম না, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। যেগুলো বাচ্চা দেখাচ্ছে আপনাকে, এগুলো বাচ্চা বাংলাদেশের দুই চার পিস বা দশ পিস অন্য কেউ আপনি দেখাতে পারবে না, বড় গল্প না। আপনি কেউ যদি দেখাতে পারে প্রত্যেক সপ্তাহে চল্লিশটা তিরিশটে এরকম কোয়ালিটি সম্পন্ন গরু, তার সাথে আমাকে অ্যাড করে দেন, দেখি কে দেখায় এরকম। আর আমি প্রতিবেদন দিই না, ওটা আমার পছন্দ না। আমার ভাই এই নর্মালভাবেই কেউ যদি গরু দেখে নেয় আমি তাতে হ্যাপি, আর না নিলেও আমার করার কিছু নাই, কারণ মূলত নেটে বিক্রির উদ্দেশ্যের জন্য না, আমার গরুতে এমনিতেই আমি হাটে সেল করি। আমার থেকে যারা নেট ঝেড়ে খায় তারাই আমার থেকে দশ পিস পাঁচ পিস করে নিয়ে নিয়ে প্রতিবেদন দেয়। তো সেটা হোক, গরুর কোয়ালিটিগুলো দেখবেন মাশাল্লাহ, যদি ভালো লাগে এখান থেকে নিতে পারবেন, খামারে আসে দেখে শুনে নিতে পারবেন। আর যদিও কেউ বাইরে থেকে কিংবা অনেক দূর থেকে নিতে চায়, তাহলে আপনি গরু দেখে ভিডিও করে ভালো করে দেখে আপনি টাকা পরিশোধ যদি করে দেয়, আমি লোক দিয়ে তার বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর অনেকেই বলে ভাই এরকম করে তো আমি অনেক টাকা মার খাইছি। ভাই অনেক জায়গা আর এই জায়গার মধ্যে অনেক তফাৎ। আর সেটা বড় কথা না, এখানে আমার সরকারি লাইসেন্স করা আছে, আপনি ঠকবেন না ইনশাল্লাহ। আর গরুগুলোর কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে আপনি এগুলোর পা দেখেন, এগুলোর সব গরু বাচ্চাগুলোর পা দেখেন কত স্ট্রেট স্ট্রং বাচ্চাগুলো দেখেন, অনেক সুন্দর বাচ্চাগুলো। নিজের দিকে বড় গল্প করতেছি না। এগুলো বাচ্চার মাজা দেখেন, এগুলো গোসল করানো হয় নাই, দেখেন পাগুলো স্ট্রং কত, আর পাগুলো মোটা বা সব কিছু একটা গঠন আছে। দেখেন কত খাড়া, একদম খাড়া পাগুলো, নেজগুলো অনেক ছোট। একটা গরুরও সেইভাবে আপনি নাভি কম্বল পাবেন না। অনেক সুন্দর বাচ্চা এগুলো দেখেন, অনেক অনেক সুন্দর বাচ্চাগুলো, আসলেই সুন্দর। দেখেন এগুলো ঠোঁট টোট সব গোলাপি, সব বাচ্চাগুলো অনেক সুন্দর, আসলেই সুন্দর। এগুলোর আপনার ঘাড় মাথা বলেন, তারপরে চামড়া চোষা, এগুলো সব দেখে নেওয়া। তারপরেও দইয়ালার দই তো সবাই বলবে যে ভালো, তারপরে ওই ঘাড় মাথা দেখেন, এগুলো গরুর আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন এগুলো কি জিনিস। তো যাই হোক, এখন অনেক তাও তো প্রায় অনেক গরু দেখাইছি ইনশাল্লাহ। এর ভিতর ভালো লাগলে, কারো কোনোটা ভালো লাগলে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারবেন। দেখেন চামড়া চোচাগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর, অনেক পাতলা। এগুলো গোসল করে দিলে চেহারা অনেক সুন্দর বেরোবে। আর জার্সি একদম যারা জার্সি নিতে চান এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর একটা বাচ্চা, আসলেই সুন্দর বাচ্চা। এই এগুলো গরুর আপনি বিশ লিটার দুধ হইতেই হবে, যে দিক দিয়েই যাক, বুঝছেন, যে দিক দিয়ে যে নিয়ে যাক, এগুলো বাচ্চার বিশ লিটার দুধ হইতেই হবে, হওয়া লাগবে।
এই যে একটা আছে রেড ফ্রিজিয়ান, এটাও এগুলো তো জার্সি ফ্রিজিয়ান। বাংলাদেশে পৃথিবীতে ফ্রিজিয়ান ছাড়া কোনো গরু আছে নাকি? সবই ফ্রিজিয়ান গরু। আপনার এই বাচ্চাটা দেখেন, অরিজিনাল জন্মগত মুন্ডি, অরিজিনাল জন্মগত মুন্ডি। যদি না হয় গোটাল গরু তাকে ফ্রি দিয়ে দেবো আমি। বয়স দশ মাস, দু মাস সময় নেবে হিটে আসতে। অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর। এগুলো ভাই, এগুলো গাভী হইলে দুধ হইতে হবে, এগুলো গাভী হইলে দুধ হইতেই হবে। এগুলোর থেকে এগুলোর থেকে ভালো কোনো কিছু অবশ্যই আশা করা যায়। তাছাড়াও আপনার ওই যে পরে বকনা আছে, এগুলো রেডি বকনা। এগুলো দেখেন গাটা মাখায় একদম কীরকম। এগুলো বাচ্চাও নিতে পারেন, এগুলো দুই মাস পরে হিটে চলে আসবে। এটা বেশি সময় নেবে, তিন মাস। আর ওই ধারেরটা যেটা আছে ওটা একদম রেডি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, তারপরে হচ্ছে শেয়ার করবেন, যেন অন্য কেউ দেখতে পারে, সুযোগ দিবেন আর কি, আমারও ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই পাশে কিছু গরু দেখাচ্ছে আপনাদের। আসলে গরু এত তো কত আর গরু দেখবেন, বেশি দেখলে আবার গা মাথা ঘুরে যাবে, শেষে আবার হসপিটাল নিয়ে যাওয়া লাগবে, বুঝছেন? আমাকে এগুলো অভ্যেস আছে, আমাকে এগুলো অভ্যেস আছে। তবে দেখায় দেখেন আর কি, এগুলো গরু ভাই কোয়ালিটি, ভাই কোয়ালিটি, এগুলো এগুলো গরু কোয়ালিটি। আপনি তো আগেই বলছি, এরকম কোয়ালিটি গরু দুই চার দশ পিস আমি ছাড়া কেউ দেখাতে পারবে না বাংলাদেশের ভেতর। সেই ম্যান নাই, এই ভিডিওত বড় গল্প করতেছি, সেই ম্যান নাই। সেই ম্যান যদি থাকে তাহলে অবশ্যই আমাকে, আপনারা যদি এরকম ভিডিও কই পান তাহলে আমাকে বলবেন যে ভাই এত গরু প্রত্যেক সপ্তাহে। আমার গড়া তো আপনারা চেনেন, এই দুই জায়গা ছাড়া এগুলো এই বারবার যে এত ভিডিও দিছি আমি, এই গড়াতেই প্রত্যেকবার এগুলো গরু উঠাই, আমার এই দুইটো জায়গায় দুটো জায়গাতেই উঠাই। আপনারা দেখেন এগুলো গরু একদম হান্ড্রেড পার্সেন্টের গরু। যারা গরু মানে লালন পালন করছে তারা অবগত হয়তো হবে, এগুলো গরু একদম হান্ড্রেড পার্সেন্টের গরু। এগুলো এগুলো পিওর, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
এই যে পাশে আছে বড় রেডি বকনা আছে। ভাই যে যে ধরনের গরু নেবেন আমার কাছে আছে ইনশাল্লাহ। এখন তো দেখলেন আড়াই তিন মাস থেকে আমার কাছে রেডি পর্যন্ত আছে। কারো যদি ভালো লাগে অবশ্যই নিতে পারেন, খামারে আসে দেখে শুনে নিলে বেশি ভালো। তারপরেও যদি কেউ আসে পছন্দ করেন আমাকে স্ক্রিনশট দেবেন, আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।